আজ থেকে রাজ্যে চালু হচ্ছে হোম ভোটিং। হ্যাঁ, বিশেষ ক্ষেত্রে বাড়ি থেকে ভোটদানের ব্যবস্থা। পাঁচ থেকে চোদ্দই এপ্রিল প্রথম দফার তিন কেন্দ্রে চলবে হোম ভোটিং। আপনারা জানেন পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ, অন্তত চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতাযুক্ত ভোটার, পুলিশ, দমকল, রেলকর্মী সহ আঠারোটি জরুরি পরিষেবায় যারা যুক্ত এই হোম ভোটিং এর সুবিধে পেতে চলেছেন। নির্দিষ্ট করে আরো জানাবে খালেদ, রয়েছেন আমাদের সঙ্গে। খালেদ।
দেখো মণিময়, এই নিয়মটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এর আগে আমরা দেখেছি যে আগে নির্বাচনে এই যে সময়সীমা, মানে বয়সের সময়সীমা ঊর্ধ্ব ছিল আশি, আশি থেকে ঊর্ধ্ব ছিল, কিন্তু সেটা বাড়িয়ে দিয়ে এবার কিন্তু পঁচাশি করা হয়েছে।
আচ্ছা,
অর্থাৎ পঁচাশি বছর ঊর্ধ্বে যারা রয়েছেন তারা তাদের বাড়িতে বসে কিন্তু তাদের যে ভোট অধিকার তারা প্রয়োগ করতে পারবেন। এটা কিন্তু নিয়ম চালু হয়েছে এই প্রথম। শুধু তাই নয়, যারা শারীরিকভাবে অক্ষম রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে হোম ভোটিং, এই হোম ভোটিংয়ের সিস্টেম কিন্তু চালু করা হয়েছে, যেখানে পুলিশ, যেখানে প্রশাসনের বিশেষ করে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে যারা আধিকারিকরা রয়েছেন তার মধ্যে পোলিং পার্সোনাল রয়েছেন এবং বিভিন্ন যারা আধিকারিকরা রয়েছেন তারা বাড়ি বাড়ি গিয়ে যাবেন এবং তারা শুধু নয়, বিভিন্ন রাজনৈতিক দলের এক একজন করে প্রতিনিধিও থাকবেন এবং তাদের সামনেই কিন্তু এই যে ভোটিং, সেই ভোটিংটা হবে। যারা এই যে বৃদ্ধা বৃদ্ধ রয়েছেন, পঁচাশি বছর ঊর্ধ্বে যারা রয়েছেন, তাদের কিন্তু ভোটিং আজ থেকেই চালু হয়ে গেল।
বেশ,
অর্থাৎ আজ থেকে পাঁচ তারিখ থেকে নিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত প্রথম দফা যে তিনটি লোকসভা কেন্দ্র রয়েছে সেটা নিয়ে কিন্তু আজ থেকে ভোটিং শুরু হয়ে গেল।
অনেক ধন্যবাদ খালেদ জামাল, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। ইলেকশন কমিশনের একাধিক খবর সেটা খালেদ জামাল তুলে ধরবেন এবং আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করব প্রতিদিন নতুন নতুন যে আপডেটগুলো সামনে আসছে সেই খবরগুলি।